ভাইরে ভাই, এই ব্যাটা আর কত ক্লাস করায়, অলরেডি 5 মিনিট ওভার। ধুর বাল, ভাল লাগে না। স্টেডিয়ামের বাচ্চা একটা ইয়ং স্যার হতো তাহলে না হয় মনকে বুঝ দিতাম, এই টাকলা স্টেডিয়ামকে তো আর নেওয়া যাচ্ছে না। ঠিক বলছস দোস্ত। প্রিয়তা ব্যাটাকে বাইরে খেতে দে, মুরগিকে দেখিস না ঘরের বাইরে চাল দিয়ে পরে ডাকে, আয় তি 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 তি, ব্যাটাকে এইভাবে ডাকতে হবে। শালি আস্তে কথা বল, তোর গলা এমনিতেই বাস, পরে দেখা যাবে আবার দাঁড় করিয়ে রাখবে। শোন উষা, বালছাল আর ভাল লাগে না, এখন থেকে আমি বায়োলজি ক্লাস মিস দেব, একেবারে জামাইয়ের থেকেই প্র্যাকটিক্যালি শিখে নেব। কথাটা বলেই প্রিয়তা লাজুক হেসে দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। তুই এত নষ্ট কেন ভাই? মাইয়া মানুষ এত নষ্ট হয় কেমনে? আমাদের ফ্রেন্ড সার্কেলে তোর মতো নষ্ট মাইন্ড একটাও নাই, আর উষার মতো ইনোসেন্টও নাই। প্রিয়তা সাথে সাথেই কপাল কুঁচকে বলে, তা না, তুই কি বললি? উষা ইনোসেন্ট? হ্যাঁ, মানুষ চিনলি না? উষিকে যতটা ইনোসেন্ট ভাবিস ততটা ইনোসেন্ট সে না। উষা প্রিয়তার কাঁধে একটা চাপড় দিয়ে বলে, বুঝলি তানহা, সঙ্গদোষে লোহা ভাসে, আর বয়সের দোষও তো একটু আছে নাকি, এতটাও ভোলা ভালা না। এই তিনজন বসে কি ফুসুর ফাসার করছো? এই দাঁড়াও দাঁড়াও। উষা, এই বেয়াদবের সঙ্গে ত্যাগ করো, জানো তো সঙ্গদোষে লোহা ভাসে। তোমার বাবা চাচাদেরকে আমি চিনি, তোমার মেসেজটা পাঠিয়ে দেব। দেখলি ব্যাটা কেমন দেখে ফেললো? একে তো 10 মিনিট ওভার, এখনও আবার লোকাচার দেবে দেয়, পড়া পারলেও আবার দাঁড় করিয়ে রাখবে। এর মাথায় এমনি এমনি টাক পড়ে, স্টেডিয়াম তৈরি হয়নি। উষা স্যারের দিকে তাকিয়ে একদম আলাভোলা বাচ্চার মতো মুখ করে নিষ্পাপ একটা চাহনি দিয়ে বলল, না স্যার, আমরা কথা বলছিলাম না, আপনি যে এই টপিকের আগে যে টপিকটা বোঝালেন ওইটা প্রিয়তা বুঝতে পারেনি, সেটাই ক্লিয়ার করছিলাম। তো না বুঝলে আমাকে বলবে না? আমি ক্লাসে থাকতে তোমাকে বলতে হবে কেন? ফাজলামো করো আমার সাথে? স্যারের ফোন বেজে উঠল। ক্লাসরুমে ফোন চালানো নিষেধ, কিন্তু স্যার তার বউয়ের ভয়ে সেই নিষেধাজ্ঞা অমান্য করতে হয়। পকেট হাতড়িয়ে ফোন বের করে দেখলেন আজিজুল হকের ওয়াইফ কল করেছেন। এই কল যদি না ধরে তো তার কপালে শনি আছে। আজিজুল হক তৎক্ষণাৎ সামনে তাকিয়ে বললেন, এই বসো তোমরা বসো, অলরেডি 12 মিনিট ওভার। বলেই হনহন করে বেরিয়ে গেলেন। এইদিকে তিন বন্ধুর বান্ধবী গলা ফাটিয়ে হাসতে লাগলো, যা ক্লাসে অন্যান্য মেয়েরা পর্যবেক্ষণ করছে। কেউ বা তাদের সাথে স্যারকে নিয়ে হেসে লুটোপুটি খাচ্ছে। স্যারের বউ আস্ত একটা খান্নাস। ও হ্যাঁ, প্রিয়তা আর তানহা উষার বেস্ট ফ্রেন্ড সেই ছোট্ট কাল থেকেই। আর একটা বেস্ট ফ্রেন্ড হলো মেহেদি। এই একটাই ছেলে ফ্রেন্ড উষার। শামীম বাংলাদেশে এসেছে, সিজান ভুইয়া আর নাহিদ ভুইয়ার সাথে কথাও হয়েছে, উষার সাথেও কথা হয়েছে। আগামীকালই বাবার বাসায় আসবে। এইদিকে মাহিত উষা মামুনি যাব বলে পাগল হয়ে যাচ্ছে, তাই কোনোমতে রাতটা পার করবে জামাইয়ের বাসায়। এসব নিয়েই আলোচনা হয়েছিল রাতে খাবার টেবিলে। কাল রাত 3টা পর্যন্ত ভাই বোন মিলে ব্যাডমিন্টন খেলেছে। আজকে অবশ্য আরিশা নেই মামার বাসায়। আজ রাতে সাদাব আর উষা বের হবে বাইক নিয়ে। উষা বাইক চালাতে ভালোবাসে। রাফিদ আর আরাফ শিখিয়েছিল বাইক চালানো। আরাফকে জ্বালিয়ে মেরেছে একটা বাইক কিনে দিতে। তাদের চার ভাইয়ের একই বাইক চালানো হয়, তাই উষাও তাদের সাথে পাল্লা দিয়ে বাইক কেনে। পুরো একদিন না খেয়ে ছিল যেন বাপ চাচা বাইক কিনে দিতে রাজি হয়। আর দিনের বেলা বাইক চালাতে পারে না বলে চুপি চুপি রাতের বেলা বের হয় বাইক রাইডে। রাত 1টা সাদাব আর উষা বাইক নিয়ে বের হয়েছে, তাও লুকিয়ে। দারোয়ান চাচাকে কত হাঙ্কিস পাঙ্কিস যে বুঝিয়ে বের হয় তারা। ঢাকা শহরে শীত না পড়লেও এই রাতের বেলা ঠিকই শীত লাগে। তাই তো শীতের জ্যাকেট পরে বেরিয়েছে সাদাব। তাকালো একবার উষার পানে। বেবি, আজকে তোর বাইকটা বের না করলেও হতো না? আমারটাই চালাতি, আমি পিছনে বসতাম। উফ বেবস, প্লিজ ভয় পাস না। সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিবি, স্টোরি দিব আর ভিডিও করে দিবি, এতেই এনাফ, বুঝেছিস? যদি তা না করস তাহলে কিন্তু আরিশাকে বলে দিব তুই যে আমার বেস্টুকে জ্বালিয়ে মারিস। এই না না, ডাইনিটা পরে আমাকে জ্বালিয়ে মারবে। চল চল বের হই। আজকে হাতির ঝিলের দিকে যাব বুঝলি? তারপরে 300 ফিট যাইতে পারলে ভালো হতো, কিন্তু ভাইয়ার সাথে নেই, ভাইয়ারা থাকলে অবশ্যই তোকে নিয়ে যেতাম। বুঝলি গালিব, আমি যে বললাম উষার 18 বছর হলে দেশে যাব, কিন্তু আমি তো ওর বার্থ ডেট জানি না। বুঝলি গালিব, আমি যে বললাম উষার 18 বছর হলে দেশে যাব, কিন্তু আমি তো ওর বার্থ ডেট জানি না, কীভাবে বুঝবো? বাড়িতে কেউ তো কাউকে আস্ক করতে পারবো না। কেন উষাকেই কল করে আস্ক করে নে, তাহলেই তো হয়। সাগর বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে রাগী দৃষ্টি নিক্ষেপ করে গালিবের পানে। কণ্ঠে সব সময় থেকে গম্ভীর ভাব ফুটিয়ে বলে, পাগল তুই? উষাকে আমি কল করব? 2 দিন ও কল রিসিভ করছিল, আমি ওর ভয়েস শোনার সাথে সাথেই কেটে দেই, আর সেখানে আজকে কল করে জানবো কবে তার বার্থডে? পাগল। তাহলে নেহালকে কল করে ওকে আস্ক কর, বলে দিবে। তোর মনে হয় নেহাল বলবে? বলবে না। কেন? গালিব নিজেও বিস্ময়ে তাকিয়ে প্রশ্নটা করে। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে, ঠিকই আছে, খারাপ কাজে আমিও নাই। তোর সাথে নেহাল থাকবে কেন? সাগর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। ভাব দেখো যেন কাঁচায় চিবিয়ে খেয়ে ফেলবি আমায় শালা। উষার ফেসবুক আইডি নেই, তোর সাথে অ্যাডও নাই। আকস্মিক সাগরের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। ফেসবুক আইডি আছে, বাট অ্যাড নাই। তবে আমাকে আইডি খুলেই রিকোয়েস্ট পাঠিয়েছিল 4-5 মাস আগেই, আমি অ্যাকসেপ্ট করিনি। এখনই অ্যাকসেপ্ট করছি আর অ্যাবাউট থেকে দেখে নিব তার বার্থডেটা। তাই কর, বলেই চলে গেল। চলে আসলাম। রাগে আমার ভেতর ফেটে যাচ্ছে। কেন বলতে গেলাম আইডির কথা, এখন তো জেনে যাবে।
2 মিনিটও অতিবাহিত হয়নি আকস্মিক সাগর চিৎকার করে ওঠে, গালিব কি হয়েছে? উষা রিকোয়েস্ট ক্যান্সেল করে দিছে। কথাটা গালিবের কর্ণকুহর হতেই গালিব ঘর কাঁপিয়ে হাসতে লাগলো। গালিবের এই হাসির শব্দ যেন সাগরের ভেতরে আগুন জ্বালিয়ে দিল। তো তুই ভাব দেখিয়ে অ্যাকসেপ্ট করবি না ঝুলিয়ে রাখবি, আর উষাও বুঝি ঝুলে থাকবে? দেখ এখন বাংলাদেশে 3টা বাজে, এখন রিকোয়েস্ট দে আর সকালে উষা অ্যাকসেপ্ট করে নিবে, সিম্পল। আমি নিজে ওকে রিকোয়েস্ট দেবো? হুম, সমস্যা কী এতে? প্রয়োজন তো তোরই, উষার তো আর না। সাগর নিশ্চুপ, কী করবে সে ভেবে পাচ্ছে না। মেয়েটা যদি এটাকে পজিটিভ কিছু ভেবে বসে তখন? নিজের মনের সাথে যুদ্ধ করে তারপর রিকোয়েস্টটা পাঠায় সাগর। সাগরকে অবাক করে দিয়ে 5 মিনিটের মধ্যেই রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড। সাগর হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে আছে। এত রাতে মেয়েটা জেগে আছে, এত রাত জেগে সে কি করছে? উষা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে শুনে গালিব সাগরকে হাত ধরে এনে সোফাতে বসায়, অতঃপর নিজেও বসে পড়ে সাগরের পাশে। মেসেজ দে ওকে যে এত রাতে অনলাইনে কি করছে। যা খুশি তা করুক, আমি কেন জিজ্ঞাসা করব? আজব, তোর বউ না ও? বউ না মানিস বোন তো, আক্স কর। তোর আগে টাইমলাইনে যা। উষার টাইমলাইনে গিয়ে সাগর হতভম্ব হয়ে যায়। কতগুলো হাইলাইট, বাপরে, তার উপরে স্টোরিও শেয়ার করা। স্ক্রল করতে থাকে টাইমলাইনের প্রথমেই যে শেয়ার পোস্ট সামনে আসে সেখানে উষা ক্যাপশনে লিখছে, where is my 5.9। Usha share করা ভিডিওটি এমন যেখানে উচ্চতার ভিডিওতে পার্টনার সিলেক্ট করা, যেমন মেয়েদের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি হলে ছেলেদের উচ্চতা 5 ফুট 5, তো উষার উচ্চতা যেহেতু 5 ফুট 4, তাহলে উষার পার্টনারের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। আর উষা সেই ভিডিওই শেয়ার দিয়ে ক্যাপশনে লিখেছে where is my 5 foot 9 inch, সাথে একটা কান্নার ইমোজি। ভিডিওটা সাগর ভ্রুকুচকে তিনবার দেখছে। কমেন্টের সংখ্যা স্পষ্ট দেখাচ্ছে 27টি, অথচ ভিডিওটি শেয়ার করেছে মাত্র 40 মিনিট আগে। গালিব দ্রুত কমেন্টে ক্লিক করে, সেখানে প্রথম কমেন্টটাই প্রিয়তার। সাগর প্রিয়তাকে চেনে, খুব ভালো করেই চেনে, উষার ছোট্টবেলার ফ্রেন্ড। নিচেরটা তানহার, তানহাকেও সাগর চেনে। তানহা কমেন্ট করেছে, তোর জামাই তো নিশ্চয়ই কোনো মেয়ের কম্বলের নিচে আছে। কমেন্টটা দেখেই সাগরের কুঁচকানো ভুরুটা আরও কুঁচকে যায়, রাগের পাল্লাটা বেড়ে আরও ভারী হয়। প্রথমে প্রিয়তার কমেন্টটার রিপ্লাই গুলোই দেখার জন্য ক্লিক করে। প্রিয়তা কমেন্ট করেছে, কিন্তু তোর তো 6 লাগবে না মনে, 6 ফিট আর কি, সাথে একটা ব্যাঙের ইমোজিও দেওয়া। কমেন্টটা দেখে সাগর আর গালিব দুজনেই দুজনের দিকে তাকিয়ে কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আকস্মিক গালিব ঘর কাঁপিয়ে হেসে ওঠে। সে কমেন্টের মানেটা খুব বুঝতে পেরেছে। সাগরের রাগটা আরও বেড়ে যায়। প্রথমে রিপ্লাই দিল মেহেদি, আমার ভাইয়ের ছয়ই না, মানে আমার ভাইয়ের 6 ফিটই। গালিব হাসি দেখে কে?
বেচারার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, পেটে মনে হচ্ছিল খিল লেগে গেছে। সাগরের দিকে তাকিয়ে বলে, এভাবে তাকাস কেন? খেয়ে ফেলবি? এবার উষা রিপ্লাই করে, আমি কবে এসব বলেছি? আমার কাছে লম্বা ম্যাটার করে না, আমার কাছে মানুষটাই আসল। মানুষ খাঁটি হলেই হয়। বোকা উষা না বুঝেই রিপ্লাই করে। প্রিয়তা আবার বলে, দিন শেষে লম্বাটাই ম্যাটার করে দোস্ত। সাগর হতভম্ব, হতবিহ্বল মেয়েরাও এত দুষ্টু, এত পাজি হয়, এত ডাবল মিনিং কথা বলতে পারে। গালিবের অবস্থা দেখে উষাদের মেসেঞ্জার গ্রুপে কোনো এক বিষয় নিয়ে হয়তো কথা হয়েছে, সেই কথার উত্তরেই উষা টেক্সট করে, শালি দুর্বল জায়গায় হাত দিস কেন? প্রিয়তা এবার এতটুকু ক্রুপ করে কমেন্টের দিয়ে বলে, বেবি তুমি যে এত দুর্বল আগে জানা ছিল না। অবশেষে তানহা কমেন্টের শেষ রিপ্লাই করে, মাইয়া মানুষ কেমনে এত নষ্ট মাইন্ডের হয় ভাই, তুই এত নষ্ট কেন দোস্ত? গালিব সাগরের কাঁধে হাত রেখে বলে, দোস্ত এই প্রিয়তা মেয়েটা জোশ, একদম আমি টাইপ। সাগর এবার তানহার করা মেসেজের রিপ্লাই অপশানে যায়, বাট যেটাতে একটা ইয়ারিং রিয়েক্ট দিয়ে রিপ্লাই করেছে তার নিজের ছোট ভাই রাফিদ, আমার ভাই মোটেও এমন না বলেই একটা ভেংসি ইমোজি দিয়ে দেয়। সাগর হাসে, ভাইয়ের সাথে যতই ঝামেলা হোক চরিত্রে দাগ লাগতে দিবে না। বাকি কমেন্ট আর দেখে না। পরের পোস্ট দেখতে উদ্যত হয়। পরের পোস্টটা শুক্রবারে শেয়ার করেছে, যেটাতে মেয়ে বিয়ের সাজে গাড়িতে বসা আর ভিডিওতে লেখা, আরেকটা শুক্রবার চলে গেল, এখনও কেন গোলামের পুত এলো না? আর উষা নিজে ক্যাপশন দিল, আসলো না রে আসলো না। গালিবের এবার অবস্থা খারাপ। এমন বিনোদন সে তার লাইফে খুব কমই পেয়েছে। সাথে সাগরের রেগেমেগে বোম হওয়াটা তাকে আরও বেশি আনন্দ দিচ্ছে। এই পোস্টে রাফিদ কমেন্ট করেছে, আনফর্চুনেটলি গোলামটা তোর বড় আব্বু, তোর বড় বাবার বড় ভাই। সাগর আর কিছু দেখার সাহস হলো না। তার বংশের মেয়ে তার বউ যে এত বেয়াদব হয়ে গেছে ভাবতে পারছে না। সাথে সাথে আবার ভাইদের আশকারা। এবার গেল স্টোরি দেখতে। চারটা স্টোরি শেয়ার করা তা দেখে আনমনেই বিড়বিড় করে, আল্লাহই জানে এখন আবার কি অদ্ভুত জিনিস শেয়ার করেছে। প্রথম স্টোরিতে দুইটা মেয়ের পায়ের ছবি, একটাতে পায়ে সোনালি কালারের নুপুর আর একটা পায়ের মেয়ের খালি। ক্যাপশন দেওয়া, আজ কেউ নেই বলে এমন গিফট দেয় না, তাই পাটাও খালি পড়ে আছে। সাগরের বিরক্তিতে আরও রাগে মাথা ফেটে যাচ্ছে। তার বউ কি করছে? পরের স্টোরিটা ব্যাডমিন্টন খেলার ভিডিও, যেখানে ফেস দেখা যাচ্ছে আরিশা আর আরাফের, আর পিছন পার্ট দেখতে পাচ্ছি মেবি সাদাব আর মেয়েটা হয়তো উষা। 5 বছরের এই প্রথম সাগর উষাকে দেখলো, তাও পিছন থেকে। মেয়েটা অনেক লম্বা হয়েছে, বিয়ের সময় যেমন গোলুমোলু ছিল এখন আর তেমন নেই। দেখেই বোঝা যাচ্ছে নিজের ফিটনেস নিয়ে খুব কনসার্ন। চিকন পাতলা দেহের গড়ন, কোমরের নিচ অবধি চুলগুলো একদম স্ট্রেইট। উষার মায়ের চুলও এমন সোজা ছিল। উষার চুলের রং কুচকুচে কালো, কিন্তু উষার মায়ের চুলের রং ছিল লাল। উষার মা তো ছিল রাশিয়ান। রাশিয়ান মেয়েরা তো প্রয়োজনের থেকে একটু বেশিই সুন্দর হয়। উষার চুলে একটা গাঢ় খয়েরি রঙের বউ ব্যান্ড দিয়ে বাঁধা, যার কারণে আরও বেশি মোহনীয় লাগছিল চুলগুলোকে। উষার পরনে প্যান্ট আর সাদা ফ্লোরের প্রিন্টের হাঁটু পর্যন্ত লং একটা টপস। কীভাবে ব্যাডমিন্টন খেলছে বাবা, মেয়েটা এটাতেও তো মারাত্মক পারদর্শী মনে হচ্ছে। গালিব খুব আগ্রহ নিয়ে পুরো ভিডিওটা দেখল। দেখলি মেয়েটা কি সুন্দর ব্যাডমিন্টন খেলে, এক একটা শট দেখছিস ওর? সাগর নির্বিকার থেকেই বলল, তো? এসব এখন সব মেয়েরাই পারে, এতে খুশি হওয়ার কি আছে? পরের স্টোরিটা দেখে সাগর নিজেও হতভম্ব। একটা ব্ল্যাক কালারের বাইক ঠেস দিয়ে দাঁড়ানো উষা, পরনে তার ব্ল্যাক প্যান্ট, উপরে ব্ল্যাক জ্যাকেট, মাথায় হেলমেট এবং হাতে বাইক ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। পাশে সাদাব দাঁড়ানো, সাদাবেরও ফুল ব্ল্যাক। মাথার হেলমেটটা খুলে কোমরে ঠেকিয়ে এক হাত দিয়ে ধরে রেখেছে, আর এক হাত উষার কাঁধে। টাইম দেখা যাচ্ছে 2টা 19 মিনিট। এত রাতে দুজন বাইক রাইড করে? সাগর আশ্চর্যের সপ্তম আকাশে পৌঁছে গেছে। এও সম্ভব? তার বাপ চাচা কই? দেখলি মেয়েটাও বাইক চালাতে পারে। সাগরের কোনো ভাবাবেগ হলো না, সে কি বলবে ভেবে পাচ্ছে না। আর এই বাইকটা কার? এটা তো আরাফ, সাদাব আর রাফিদের বাইক না? তাহলে? চিন্তা আর রাগে তার মাথা ফেটে যাচ্ছে। পরের স্টোরিটা উষার বাইক রাইডের। বলা বাহুল্য খুব সূক্ষ্মভাবেই বাইক চালিয়েছে উষা। এবার হাইলাইট দেখে বুঝলো মেয়েটা বাইক, সাইকেল, আকাশ চাঁদ, ছুরি চারি ছুরি অনেক বেশি ভালোবাসে। এক কথায় ওর দুর্বলতা। এবং একটা হাইলাইটে উষার কণ্ঠে গাওয়া গান শুনেও, যেখানে সে টাইটানিকের My Heart Will Go On গানটা খুব আবেগ দিয়ে গেয়েছে। এই গানটা সাগর ও খুবই পছন্দের। উষার কণ্ঠ যে এত সুন্দর তা সাগরের কল্পনাতেও ছিল না। সাগর এমন হাঁসফাঁস অবস্থা দেখে গালিব বলল, তুই ওকে টেক্সট দে, জিজ্ঞেস কর এত রাতে এসব কী? আর সাদাফের আক্কেল নেই একটা মেয়েকে নিয়ে এত রাতে বাইরে বের হয়। সাগর কোনো কথা না বলে দ্রুত মেসেজ অপশানে ক্লিক করে ইনবক্সে গিয়েই দেখে আজ থেকে প্রায় 2 মাস আগে সাগরের জন্মদিন উইশ মেসেজ পাঠিয়েছে উষা, যেটা সত্যি সাগরের দেখেনি। গালিব এবার খুব জোরেই সাগরের পিঠে কল দেয়। শালা মেয়েটা তোকে বার্থডে উইশটাও করেছিল, তাও তুই রিপ্লাই দিলি না? সাগর প্রতিউত্তর না করে টেক্সট পাঠায়, এত রাতে অনলাইনে কি করিস তুই? উষা অ্যাক্টিভ আছে কিন্তু রিপ্লাই করলো না। পাক্কা 4 মিনিট পরে সে অফলাইন হয়ে গেছে। সাগর ঠিক লক্ষ্য করেছে মেসেজটা ডেলিভার্ড হয়েছে। উষার ইগনোর যেন সে মেনে নিতে পারল না। রাগটা এবার আরও বেড়ে গেল। তা দেখে গালিব বলল, ঠিকই আছে শালা, দাম দিবে না, আর তুই টেক্সট করলেই তাকে হুমড়ি খেয়ে রিপ্লাই করতে হবে? ও কত আদুরে জানিস তুই? কত সুন্দরী সে, আর তুই কি না। আরও কিছু বলার আগেই সাগর গালিবের কলার ধরে অগ্নিচোখে তাকিয়ে তাকে চিৎকার করে ওঠে, সুন্দর তো কী হয়েছে? মাথা কিনে নিয়েছে? বারবার সুন্দর সুন্দর করবি না। এই সৌন্দর্যই সব কিছুর কাল। এই সৌন্দর্যের জন্যই আমি ওকে আপন করে নিতে পারছি না। এই সৌন্দর্যের জন্যই আমি আমার পরিবারকে কত ভোগান্তি ভুগতে হয়েছে তা তুই জানিস না? আমার চাচ্চুর কষ্ট তুই দেখিসনি? চাচ্চুর এই সুন্দরী মেয়েটাও দেখিনি। সুন্দরী মেয়েরা কখনো কাউকে মন থেকে ভালোবাসতে পারে না। তাদের নিজেদের সৌন্দর্য নিয়ে অনেক অহংকার। সব নারী ছলনাময়ী। গালিব শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে, তোর মাও একজন নারী, তোর বোনও একজন নারী। উষাকে বউ হিসাবে না মানলেও ভবিষ্যতে যাকে বিয়ে করবি সেও একজন নারী। তো কথার মানে এই দাঁড়ায় তোর মা ও একটা ছলনাময়ী। আসলেই কি তাই? এক নারীর জন্য কেন গোটা নারী জাতিকে কলঙ্কিত করছিস? সাগর চুপ হয়ে যা। গালিবের প্রতিউত্তর সে কি বলবে ভেবে পায় না। গালিব কলার ছেড়ে দেয়। আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসে। কয়েক সেকেন্ড আগের হিংস্র মানবকে এখন একদম বিড়াল ছানার মতো লাগছে গালিবের কাছে। সাগর সোফাতে মাথা হেলিয়ে দেয়, কপালে চোখ চেপে ধরে। আড়মোড়া ভেঙে উঠে বসে উষা। জানলার পর্দার ফাঁক দিয়ে আসা লাইটের আলোর দিকে কতক্ষণ তাকিয়ে থাকে আনমনেই। হেসে ফেলে। আজকে অন্য দিকের তুলনায় মন মেজাজটা একটু বেশিই ফুরফুরে উষার। জলদি উঠে ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পর এক্কেবারে উজু করেই বের হয়। আগে ভাইদের ডেকে তুলবে, তারপর বাপ চাচাদের। চলবে তো গল্পটা? গল্পটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো।